ভাঙড়ের কারবালা মাঠে খেলা দিবস উপলক্ষে আয়োজিত অন্তরাজ্য ফুটবল ফাইনালকে কেন্দ্র করেই শিক্ষক মারধরের অভিযোগে তোলপাড়। ভগবানপুর হাই স্কুল ও হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসার খেলায় বচসা থেকেই শুরু হয় অশান্তি। অভিযোগ, ভগবানপুর হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি ও তৃণমূল নেতা খয়রুল ইসলাম মাঠের বাইরে শিক্ষক নাসির উদ্দিনকে ঘুষি ও কিলচর মেরে মারধর করেন। আরো দুই শিক্ষককেও হেনস্থা করা হয় বলেই অভিযোগ উঠেছে। আক্রান্ত শিক্ষক থানায় লিখিত অভিযোগ জমা দেন, যদিও প্রথমে পুলিশ অভিযোগ গ্রহণে গড়িমসি করে বলেই দাবি করা হয়েছে। পরবর্তীতে অভিযোগ গ্রহণ করে পুলিশ। ঘটনাকে ঘিরে ছাত্ররা থানার সামনে বসে বিক্ষোভ দেখায়। অভিযোগ অস্বীকার করে খয়রুল ইসলাম জানিয়েছে, তাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাকচুয়ালি আমরা খেলছিলাম, খেলতে খেলতে আমাদের মানে আমার খুব লেগেছিলো। লাগার পরে আমি মাঠে পড়েছিলাম। রেফারির সিদ্ধান্ত ছিল, সবাই ছিল, আমাদের দর্শকও ছিল। সেখানে গিয়ে আমাকে হাতে হাতে লেগেছে। হাতে লাগার পরে আমি কী হয়েছে আমি জানি না ঠিকই, কিন্তু হাতে লাগার পরে ওঠার পরে তারপরে শুনলাম যে আমাদের স্যারকে মারধর করা হলো। খেলা রানিংই মারধর করা হলো। স্যারকে নিয়ে যাচ্ছিলো পার করার জন্যে, সেখানে গিয়ে মানে স্যারকে উদাহরণ মানে মারধর করা হলো। মারধর করা হওয়ার পরে তারপরে সব সবাই ছিল, সব পুলিশ টুলিশ ছিল, থামিয়ে দিয়েছে। তারপরে তারপরে স্যারকে আমাদের থানায় ডাইরেক্ট বড়বাবু নিয়ে থানায় নিয়ে আসে।
আপনার খবর আপনার ভাষায়।